সোনার মাথা না কাটলে কি কেউ তোরে মাইয়া দেবে?
তো ওই সোনা কাটার পরে আমার বিয়ে দাও, তাহলে আমি নামতে পারি, নাই নামবো না। ওই
না, এই
ও গো, তোমার যে সোনা, ওই সোনা কাটলে থাকবে না নে।
ধৈর্যের কিন্তু বাদ ভেঙে যাচ্ছে, আমি নিকলাম গুড়া হয়ে কেটে দিবানি। পাহা শোনা ট্যাঙ্গারিতে কাটা কিনা কাটা সন্দেহ আছে।
টু টু টু, ও সোনা চুদুর বুদুর করিস না।
আমি ছোট মানুষ না যে আপনার শুনে মুইতে দেবো। কাকা আসতেছে, সোনা আজকে কাইটে দেবে। আজাম বাইরে এসে বসে রয়েছে।
ইস, সত্যি আমার আসাম সোনার মাথা কাটতে আইছে।
শালার বলদ, বিয়ে দিলি চারটে পাঁচটা সাল মেরে যায়, আর অন্য সোনার মাথা কাটি নাই।
তারা সাল যে কোন জায়গা পলাইছে বুঝতেছি না। এই মুসলমানের কথা শুনলেই পলাবে। এতবার আজা মানলাম আর এতবার পলালো, কোন জায়গা যে পলালো না তুই যেই পাচ্ছি না। তুই কি আমার সালটারে দেখছিস?
ওই গাছের মাথায় উঠে বসে রয়েছে।
কোন কোন গাছে?
ওই বাবলা গাছে, ওই যে বাগানের ভিতর।
বাগানের ভিতর বাবলা গাছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ও আব্বা, বাপ শোনা, তাড়াতাড়ি আয় বাপ আয়। তুই উপরে যাস নে শোনা, তুই নাইমে আয় শোনা, আর কাছে তাইস নে, আয় আয়, একটু নাইমে আয়।
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছি না, তুমি আজাম এসে বাড়ি নিয়ে আইসো, আমার আইসে আমার সোনাটা কাইটে দেবে না। আমি বাড়ি যাচ্ছি না জীবন, এই গাছের তো নামতেছি না।
কি কইস রে বাপ, তুই এত বড় হয়ে গেছিস, তোরে বিয়ে দিলি চারটে পাঁচটা সাল মেয়ে যেত, তোর বিয়ে শাদী করা লাগবে না? ওই সোনার মাথা না কাটলে কি কেউ তোরে মাইয়া দেবে?
কি কও আব্বা, সোনার মাথা না কাটলে কেউ মায়া দেয় না?
সি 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 সি, তুই এত বড় হয়ে গেছিস হ্যান্ডও জানিস না সোনার মাথা না কাটলে কি কেউ বিয়ে দেয়? আমি যতদিন সোনার মাথা কাটে নাই ততদিন তোর মা আমার সাথে বিয়ে দিয়েছিল না।
ওই আমি নামতে পারি, যদি ওই সোনা কাটার পরে আমার বিয়ে দাও তাহলে আমি নামতে পারি, নাই নামবো না। ওই
আচ্ছা বাপ তুই নাই আয়, তো সোনা কাটা 3 দিন পরে আমি তোর বিয়ে দিয়ে দেবো, তুই না বাবা না।
ওই আমি নামতেছি, যদি তুমি আমার বিয়ে না দাও তাহলে কিন্তু আমার হবে না। ওই কথা আমার একটাই কথা নিয়ে কোনো নয় ছাই করা যাবে না, আমার বিয়ে দিতেই হবে।
আচ্ছা বাবা তুই নাম নাম। এই আমি কোনো নয় করি না, তোরা কথা দিছিস যে মুসলমানের পরে বিয়ে দেবো, তোরা বিয়ে দেবোই দেবো।
ওই অনেকবার কইছি, আমার কিন্তু বিয়ে দিতে হবে।
হয় হয় হয়, তোরা আমি বিয়ে দেবোই, আমার উপরে বিশ্বাস রাখ।
মুসলমানি নেওয়ার পরে বিয়ে দিতে হবে কিন্তু।
আচ্ছা তোমার বিয়েই দেবো।
আব্বা, তার সোনার মাথা কটটুক কাটবে না?
বেশি না, এই এক কাটলি।
আব্বা, আমার যেটুক কাটে তার আরো একটু কমায় কাটতে বাবা, তাই তো হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওই যেটুক কাটে হচ্ছে তোর।
বাড়া, আমার একটা সালে সোনা কাটতে এসে আমার কাটাব্বা শুটিং মার যাচ্ছে।
এ কাটাপ্পা তুমি রাগ হয়ে না, এই যে শাল নিয়ে চলে আইছি, শাল নিয়ে চলে আইছি। তা তুমি এই বাগানের মধ্যে চলে আইছো, এই বাগানের মধ্যে কি সোনা কেটে দিবা?
এই বাগানের মধ্যে সোনা কেটে দেবো? বা তুমি কি সাল তো বানাইছো?
না আব্বা, আমি কাটবো না।
না না তুই কিচ্ছু হবে না, তোর বিয়ে দেবো, বিয়ে দেবো, তুই একটু ধৈর্য ধরে থাক, তোর বিয়ে দেবো।
বিয়ে দিবা?
হ্যাঁ হ্যাঁ তা কোন জায়গা বসে তুমি কাটবা?
আমি রাত
ওই তাল গাছের পরে ফেলাই সোনা কেটে দেবো আমি।
তাল গাছে ফেলা কেটে দেবা?
এই তাল গাছে ফেলাই সোনা কেটে দেবো নি।
আচ্ছা তাহলে চলো চলো চলো। কাটাপ্পা, কাটাপ্পা শোনা কাটা, এই বস, এই যে, এই জায়গা বস। এই তুমি আসলে না, আইসে একটু ছাড়টা তো ধরতেও পারো, আসো। তোর কোনো ভয় নাই, তুই তুই বসে থাক চুপ করে, তোর সোনা কাটা হয়ে যাবে, তুই কোনো ভয় করিস না।
ওরে আব্বা, ওই কাটাব্বা কি ওই ট্যাঙ্গার দিয়ে আমার সোনা কাটবে?
তোমার যে পাহা সোনা, ট্যাঙ্গারিতে কাটে কিনা কাটে সন্দেহ আছে।
ওরে আব্বা, আমি ওই ট্যাঙ্গার দিয়ে সোনা কাটবো না।
তুই সোনা কাটবে না, তোর বাপ ওই সোনা কাটবে।
ও গো, তোমার যে সোনা, ওই সোনা কাটলে থাকবে না নে।
এই মাগি, ওখানে তুই শাল একটু সান্ত্বনা দিবি, টানা দিয়ে তুই আমার ইজ্জত নিয়ে টানাটানি করিস।
আব্বা, ওই একটু পিঁপড়ের মতন কামড় দেবে না, তুই আর না কইস না, কাট আব্বা।
তা তুমি কি কাটছো নাকি? তুমি জানবা?
না, ওই তোর আব্বা কাটিছিল, তাই আমার একটু কইছে।
ইয়ে মাগি, তোরে আমি কি আর বলে কদি, তুই আমার ইজ্জত নিয়ে এখানে টানাটানি করিস। আমি তোরে কইছি সেই কথা তো সাল তোর করতে হবে, যে আমি তোরে এই কাটার সময় একটু বিপের মতো কামড় দেয়, সেই কথা তোর সাল করতে হয়। কোনো কথা তোর পেটের মধ্যে থাকে না, পেটের মধ্যে থাকে না কোনো কথা। আব্বা শোনা, সত্যি ওই পিঁপড়ির মতো কামড় দেবে রে, তুই টেনশন করিস না, তুই টেরও পাবি না রে, তুই রাজি হয়ে যা।
না আব্বা, আমি কাটবো না, তো কাটবো না, কাটবোই না, আমি কাটবো না আব্বা। আমার
ধৈর্যের কিন্তু বাদ ভেঙে যাচ্ছে, আমি কলাম গুড়া হয়ে কেটে দিবানি।
আহ, এই সোজা আঙ্গুলে ঘি উঠবে না রে, বোঝা গেছে কাটাপ্পা। ওই এই ওকে ডাক দিতে হবে, এই তোর আইদি আইসে একটু ধর, আইসে ধর। আর ওর গুড়া ফাড়ে কেটে দেবে, নড়াচড়া হলে গুড়া ফাড়ে কেটে দেবে, ওর গুড়া ফাড়ে কাটা উচিত।
আব্বা, আমি আর নড়তেছি না। কাটাপ্পা, আমি আর নড়তেছি না, আমার মাথার থেকে হালকা একটু কেটে নে।
তুই টেনশন করিস না, আমার অভিজ্ঞতা আছে, মাথার তো একটু যারা কেটে দিবানি। আমি যে মন্তর কব তোমরা সবাই সেই মন্তর কবা, ও এক ফুট টের পাবে না নে। 1 2 3.5 সোনার মাথা গেল ময় মাসি।
1 2 3.5 সোনার মাথা গেল ময়মনসিংহ।
দাদি দে যাও, আমার টর্চ লাইটের ব্যাটারি পাল্টালো, আলো বেশি দেবে।
ও দাদি দেখে যাও, আমার টর্চ লাইটের ব্যাটারি পাল্টালো, তাও বেশি দেবে।
2 2 2 ও শোনা সুদূর বুদুর করে না।
2 2 2 ও সোনা চুদুর বুদুর করিস না।
পাট বাগানে শিলারে নিয়ে যায় না।
পাট বাগানে সোনারে নিয়ে যায় না।
কি শেষ? হ্যাঁ শেষ হয়ে গেছে।
আমি তো আরেকবারে মুসলমান নিতে পারি।
আর একবার মুসলমান নিতে পারিস।